Good morning বন্ধুরা, সকালবেলায় চলে এসেছি। এই ব্রেকফাস্ট শ্রেয়াঙ্কের পাপা আর শ্রেয়াঙ্ক করবে। আজকে তো শ্রেয়াঙ্ক বস্তায় করে নাম্বার আনবে স্কুল থেকে। নাম্বার বলতে শ্রেয়াঙ্কের আজকে স্কুলে পিটিএম এর রেজাল্ট বেরো, মানে সরি PA1 এর রেজাল্ট বেরোবে, পেরেন্টস টিচার মিটিং আছে। তো আজকে শ্রেয়াঙ্কের সাথে শ্রেয়াঙ্কের পাপা যাবে, আমি যাব না। আমি গেটের কাছে বসে থাকবো একটা বস্তা নিয়ে। শ্রেয়াঙ্ক কত নাম্বার পেয়েছে সেটা আনতে পারবে না তো শ্রেয়াঙ্ক। তো চলো যাই হোক, তোমাদের সাথে মজা করলাম। ব্লগ এখান থেকে শুরু করছি। ফটাফট ওদেরকে ব্রেকফাস্ট দিয়ে দিই, তারপর ওরা যাবে। ওদের টাইম দিয়েছে 10:30। চলো। ওদের সব যেরকম আমাদের ওখানে গিন্নি চিড়ে হয়, আমাদের গ্রামে এই চিড়ের সাথে একটু নারকেল খায়, তো আজকে সেটাই দিয়েছি। চিড়ের সাথে একটু নারকেল, মুরকি, তারপর আর যে যে জিনিসের দই আছে তো দিয়ে দিই। আজকে ব্রেকফাস্ট করব পান্ত ভাত, আর পান্ত ভাতের সাথে এই যে নারকেল, এত সুন্দর লাগে। ছোটবেলায় অনেক খেয়েছি ভাতের সাথে নারকেল, এখন আর নারকেল পাওয়াই যায় না, আর আনাও হয় না বাজার থেকে। তো মা নিয়ে এসেছিল, এই খাবো আজকে ব্রেকফাস্টে, এটাই করব। ভোলা ভালা ছেলে এখন রেজাল্ট আনতে যাচ্ছে, বেস্ট অফ লাক। আজকে এই শামুকটা বানাচ্ছি। তো কালকে শামুকটা আনা হয়েছিল, বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম। আজকে শামুক আসলে একদম ধিমি আঁচে হবে, অনেকটা জল দেব। ওই যেরকম তোমার মাংস রান্না হয় সেরকমই হয়, কিন্তু একদম ধিমি আঁচে করব। থোর, আলু, কচু আর ইলিশ মাছের মাথা দিয়ে একটা ঝাল হচ্ছে। থোরটা কাঁচকলার থোর, খুব নরম, আর এটা খুব সুন্দর দারুণ খেতেও হয় এই ঝালটা। ইলিশ মাছের মাথা পড়েছে, আরও টেস্টি হয়। আর সব থেকে এতে আর কিচ্ছু মশলা দিইনি, শুধু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ আর একটা টমেটো দিয়েছি, ব্যাস। একটু ইলিশ মাছ বানাবো আজকে। এখন যা ইলিশ মাছের দাম, মধ্যবিত্তের নাগালের বাইরে। ইলিশ মাছের দামটা একদম কমছে না। ইলিশ মাছটা ভাপাই বানাবো, মাও বলছে ভাপা খাবে, আর শ্রেয়াঙ্কের পাপাও ভাপাই খেতে ভালোবাসে। তো এটা ওই যেরকম বানাই আমি, একটু সর্ষে দিয়েছি, সাদা সর্ষে, লাল সর্ষে, তিনটে কাঁচা লঙ্কা আর একটু পোস্ত একসাথে পেস্ট করে নিয়েছি, আর একটু টক দই দেবো এতে, আর একটু সর্ষের তেল পড়বে। এই টিফিন বক্সে করবো।
একটু টক দই দিয়েছি, এবার ভালোভাবে এটাকে এইভাবে মেখে নিই। এবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। খুব বেশি আবার সর্ষে দিয়ে দিলে ঝাঁঝ হয়ে যায়, খেতে পারা যায় না। তো সাদা সর্ষে যেহেতু দিয়েছি, বেশিরভাগ সাদা সর্ষে, মানে 3 ভাগের 1 ভাগ তোমার লাল সর্ষে আর 2 ভাগ সাদা সর্ষে, ঝাঁঝটা একটু কম হবে। আর যদি লাল সর্ষে দিয়ে এই মাছটা বানায়, ঝাঁঝ প্রচণ্ড ঝাঁঝ হয়। দিয়েছিলাম, কোথায় ফেললি, কি নিয়ে এলি? বস্তায় করে আনতে পারিসনি?
এদিকে আসো, ভিডিও করো।
কি এই হয়ে গেছে শামুকটা একদম কষা, এবার নামিয়ে নেব। শ্রেয়াঙ্ক এলো আর ওদেরকে ডাবের জল দেবে মা। কেমন গরম এখানে মা? মা থাকবে না বলছে, মা বলছে এত গরমে আমি চলে যাব, থাকবো না, সব সময় এসিতে বসে থাকবো, আর বাইরে বেরোলেই প্রচুর গরম। গরম হচ্ছিল, জল দেখুন ঢেলে দিয়েছে। ও প্রচুর বৃষ্টি হচ্ছে, 1 ঘন্টা ধরে বৃষ্টি পড়েই যাচ্ছে। কি বৃষ্টি, কি অবস্থা! সকাল থেকে 3বার স্নান হয়ে গেল। এ কি, এই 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 তোমরা কেন ওরম ভাবে?
এই দেখো
তোমার কাছে তো ফোন আছে।
তো
আমার ছেলে 3বার স্নান হয়ে গেল, একটা বৃষ্টিতে স্নান, সকালে স্নান করে রেজাল্ট আনতে গেছে, আবার যাবে স্নান করতে।
বাথরুমে দুটো
চলে যা, এই ঘরদোর একদম পরিষ্কার করা, ছুটে চলে যা।
পাপা কবিতা বৃষ্টিতে ভিজে ভিজি নেই, আজকে মজা নিয়ে নিই কালকে।
আচ্ছা, শ্রেয়াঙ্ক বলছে বৃষ্টিতে কখনো ভিজিনি, আজকে ভিজে মজা নিয়ে নিলাম।
হ্যাঁ
বাইরে ওরম ভাবে ভিজে আসে, তুমিও স্নান করে গেছো স্কুল, কেন একটুকুনি ওয়েট করতে নেই?
হ্যাঁ হ্যাঁ
রান্না হয়েছে এই যে এগুলো, ইলিশ মাছটা তো দেখিয়েছি সব রান্নাগুলোই। তো শ্রেয়াঙ্ক
ভেরি হ্যাপি।
খেয়ে নাও, দিদান পরিবেশন করে দিচ্ছে,
বেশি দাও না এটা।
খেয়ে নে যা দিচ্ছে দিদান। ইলিশ মাছটা সাইডে দিয়ে দাও।
পরে নিচ্ছি।
পরে নেবে, ঠিক আছে। শামুকটা কেমন হয়েছে?
এক নম্বর।
ভালো। দেখ খেয়ে আগে নুন টুন ঠিক আছে নাকি বলতো, নাহলে নুন দিতে হবে। গরম না প্রচুর শ্রেয়াঙ্ক? ভাতটা গরম, ভাতটা লাস্টে হয়েছে, আস্তে খা। তোর পাপাকে একটু।
হ্যাঁ, নুন দাও একটু।
শ্রেয়াঙ্ক তেলই তো নিসনি।
দিদা
খা।
শোনো না,
নুন ঝাল সব ঠিক আছে? একটু কাবলি ছোলা বানাচ্ছি। কাবলি ছোলাটা আমি দেখছি দুপুরে ইলিশ মাছ বেঁচে আছে কটা, তো শ্রেয়াঙ্ক বলছে রাত্রিরে ভাত খাবে, কাবলি ছোলাটা দিয়ে নালে আমি ভেবেছিলাম লুচি নালে পরোটা রাত্রিরে হয়ে যাবে, এটা দুপুরে করে রাখছি, দেখি নালে কাবলি ছোলা রেখে দেবো। ঘরে ঢোক, ফল খাওয়া হয়ে গেছে, চল। এইভাবে কে ফল খায় ভাই? এইভাবে কে পেয়ারা খায়? হ্যাঁ, ওরে বাবা, রাজার ছেলে একদম গলায় এ করছে।
আমি এখন টাকলু রাজা হয়ে গেছি।
দিদান তো চলে যাচ্ছে, দিদানকে কিছু বলবে না? দিদান চলে যাচ্ছে, দিদান থাকলো না।
টুন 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 টুন।
বলো আবার তো আমার দিদা আসবে, বলো।
10 মাস পরে।
হ্যাঁ, এক বছর পরে, তার আগেই চলে আসবো, 10 মাস।
এখানে আসো। 3:30 একটা ট্রেন আছে, মা চলে গেল। মা বললো টোটোয় করে যাবো, শ্রেয়াঙ্কের পাপা বলছে যে আমি বাড়িতে আছি, তোমাকে দিয়ে আসি, তো শ্রেয়াঙ্কের পাপাই দিতে গেল। তো আমি আজকের ব্লগটা এখানেই শেষ করব। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এমনিতেও মা চলে গেলে মা থাকলে বেশ ভালো লাগে, মা চলে গেল, মায়ের ওখানেও কাজ আছে, যেতেই হবে, চলে গেল। শ্রেয়াঙ্কেরও মনটা একটু খারাপ, শ্রেয়াঙ্ক সেই সেম চাবি লুকিয়ে রাখছে, এটা ওটা করছে। তো বন্ধুরা ব্লগটা অবশ্যই তোমরা দেখে কমেন্ট করতে ভুলবে না। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।